জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। প্রথমেই আমি আমার আরাধ্য দেবতা, এ যুগের কাণ্ডারি শ্রী শ্রী অনুকূল চন্দ্রের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাচ্ছি। শ্রী শ্রী ঠাকুরের কথিত নারী নীতি থেকে পাঠ করে শোনাচ্ছি। মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা, পুরুষ জনসাধারণের ভেতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে, যাতে তারা অবনত মস্তকেও নতজানু হয়ে সসম্ভ্রমে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। মায়ের মতো তুমি মানুষের মায়ের মতো আপনার হইতে চেষ্টা করো, তা কথায়, সেবায় ও ভরসায়, কিন্তু মেশায় নয়। দেখিবে কতই তোমার হইয়া যাইতাছে। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে।